নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীরজাদা মাজহারুল ইসলাম আল কাদরি সাহেব, নারে তাকবীর।
আল্লাহু আকবার। হে আমার বন্ধুগণ, এবার মক্কার কাফেরগুলো প্রশ্ন করা শুরু করলো। আমার নবী একটার পর একটা উত্তর দিতে লাগলো, উত্তর দিতে লাগলো। যারা বাইতুল মুকাদ্দাস দেখেছে তাদেরকে জিজ্ঞাসা করেন, মুহাম্মদ যে কথা বলেছেন তা কি সত্য? মাথা লড়াই সত্য। সুবহানাল্লাহ বলুন না। এখন কই যাইব? এখন তো বড় পেরেশানির মধ্যে পড়ছে। আরে কি বলে, যা বলে তাই বলে সত্য। মনে হয় কাহারো কাছ থেকে বাইতুল মুকাদ্দাসের ডিসক্রিপশন, বিবরণ শুনেছে, এই জন্য মুহাম্মদ শূন্য শূন্য বলতেছে। আবু জাহিলা হঠাৎ করে প্ল্যানটা পরিবর্তন করে বলে, হে মুহাম্মদ, যদি সত্যি তুমি বাইতুল মুকাদ্দাসে যাইয়া থাকো, তাহলে আমাদের তিনটা মক্কার তিনটা কাফেলা এই সিরিয়াতে শাম দেশে গেছে ব্যবসা করার জন্য, তারা আসার পথে আছে, যদি যাইয়া থাকো নিশ্চয়ই তাদের সাথে তোমার সাক্ষাৎ হয়েছে, তাদের বর্ণনা দিতে পারলে আমরা মনে করব তুমি গিয়েছো। সুবহানাল্লাহ বলুন না। আমার নবী বলার ক্ষমতা আছে কি নাই? কে বলেন আছে কি নাই? আবু জাহেলের ধারণা নবী বলার ক্ষমতা। একটা কথা মনে রাখবেন, যারা আবু জাহিল্লা মার্কা মুসলমান, এদেরও ধারণা নবী কিছুই বলতে পারে না। আর সাহাবায়ে কেরামের ধারণা আমার নবীকে আমার আল্লাহ ক্ষমতা দিয়েছেন, নবী যাহা ইচ্ছা তাই বলতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাথর নিল, কি নিল? পাথর। কাবাঘরের সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর নিয়ে নবীজির কাছে যায়, কই ইয়া মুহাম্মদ লাউ কুনতা নাবিয়ান ফাকুল মা ফি ইয়াদি, তুমি যদি নবী হও তাহলে বলো আমার হাতের মুঠের ভিতরে কি আছে। সুবহানাল্লাহ বলুন না। আবু জাহেলের ধারণা নবী বলার ক্ষমতা। একটু আকীদাটা মিলাইবেন, কার আকীদাটা কি রকম, বেশি ওয়াজ শুনতে হবে না বাবা। আবু জাহেলের ধারণা নবী বলার ক্ষমতা। আবু জাহেল কি ইমানদার না বেঈমান? কি বলেন, আবু জাহেল কি ইমানদার না বেঈমান? মুসলমান না কাফের? কাফেরের ধারণা নবী বলার ক্ষমতা, বেঈমানের ধারণা নবী বলার ক্ষমতা, আবু জাহেলের ধারণা নবী বলার ক্ষমতা। আর সাহাবায়ে কেরামের ধারণা কি ছিল জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারীতে হাদিস কেন রয়েছে, নবীজি একদিন বয়ান করতেছেন, বয়ান করার সময় একটা ফ্লোর দিলেন সাহাবায়ে কেরামকে। নবীজি বয়ান করতে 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 নবীজির হালাতটা অন্যরকম হয়ে গেল। হঠাৎ করে নবীজি বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, আজকে আমি রাসূল মিম্বরে বসা আছি, আমি যতক্ষণ মিম্বরে বসা আছি তোমাদের যার যা মনে চায় সব প্রশ্ন করো, আমি নবী সব প্রশ্নের উত্তর দিব। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমরা প্রশ্ন করো, সালুনি ইম্মা শি'তুম, তোমাদের যার যা মনে চাই আজকে আমি নবীকে প্রশ্ন করো, আমি নবী সব প্রশ্নের উত্তর দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এই সুযোগ পাইয়া সাহাবায়ে কেরাম একজন বলেন যে ইয়া রাসূলুল্লাহ, ডান দিক থেকে এক সাহাবী দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ আইনা মাদখালি বাদাল মাউতে, নবী গো আমি মরে যাওয়ার পরে আমি কোথায় যাব একটু জানতে চাই। নবীজি বলছেন ফিল জান্নাতে, তুমি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলুন না। কে জান্নাতে যাবে নবী বলার ক্ষমতা? বাম পাশে আরেকজন দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ আইনা মাদখালি বাদাল মাউত, আমি কই যাব বলেন তো দেখি। নবীজি বলছেন ফিন্নার, তুই জাহান্নামে যাবে। সুবহানাল্লাহ বলুন না। কারণ এটা মুনাফিক ছিল। এটা কি ছিল? প্রশ্ন বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমার নবী যে যা প্রশ্ন করে সব উত্তর দিচ্ছেন। একজন যুবক সাহাবী দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বিশ্বাস পৃথিবীর কেউ যা প্রশ্নের উত্তর দিতে না পারবে, আপনি রাসূলুল্লাহ সেই প্রশ্নের উত্তর দিতে পারবেন। সুবহানাল্লাহ বলুন না। বলো তোমার প্রশ্ন কি? ওই সাহাবী আমার নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমার একটা সন্দেহের নিরসন আপনি রাসূল করতে হবে। নবীজি বলছেন কি সন্দেহ তোমার? কো আমার পিতৃ পরিচয় নিয়ে আমার বড় সন্দেহ লাগে। নবী গো আমার জন্মদাতা পিতাকে, আমার জন্মদাতাকে আপনি নবীর জবান থেকে আমি শুনতে চাই, আমার সঠিক পিতার নাম কি? সুবহানাল্লাহ বলুন না। কত বড় কঠিন প্রশ্ন। ওর জন্মদাতা পিতাকে আল্লাহ ছাড়া তো বলার ক্ষমতা কারো, মাও বলতে পারবে না। মা যদি কয়েকটা স্বামী ব্যবহার করে, মাও বলতে পারবে না কোন পুরুষের সন্তান আমার পেটে আছে। ইসলাম কেন বহু বিবাহ নারীদের জন্য নিষেধ করেছেন? অনেক নারীরা স্লোগান তুলে, পুরুষদেরকে চারটে বিবাহ করার অধিকার দিছে, আমাদেরকে চারটা বিবাহের অধিকার ইসলাম দেয় নাই। এই ব্যাপারে ইসলাম আমাদেরকে ঠগাইছে। যেরকম নাউজুবিল্লাহ। ইসলাম কোনোদিন কাউকে ঠগায় না। ইসলাম যা করে মঙ্গলের জন্য করে, কল্যাণের জন্য করে। কোন মুসলমানদের ক্ষতি হবে, কোন মুসলমানদের উপকার হবে না অপকার হবে, এই ধরনের কোন বিধান ইসলামের আইনে নাই। বড় গতিশীল নারীরা স্লোগান দেয়, ইসলাম আমাদেরকে ঠগাইছে, সমান অধিকার দেই নাই, পুরুষ চারটে বিবাহ করতে পারবে, আমরা চারটে বিবাহ করতে পারবো না। হে মা, এই স্লোগান তোমাদের ভুয়া স্লোগান, এই স্লোগান তোমাদের অধিকারের স্লোগান নয়, সম্মানের স্লোগান নয়। ইসলাম তোমাদের সম্ভ্রম, তোমাদের নারীত্ব, তোমাদের সতীত্ব, তোমাদের নারীর নারীত্ব রক্ষা করার জন্য, তোমাদের গর্ভজাত সন্তানের পিতৃ পরিচয় সঠিক রাখার জন্য ইসলাম বহু বিবাহ নারীদের জন্য হারাম করেছেন। তোমাদের সম্ভ্রম ইজ্জত রক্ষা করার জন্য তোমাদেরকে একটা বিবাহ করার অনুমতি দিয়েছে। কেন? তুমি যদি দুইটা তিনটা চারটা স্বামী ব্যবহার করো, কোন পুরুষের সন্তান তোমার পেটে তোমার সেই পিতৃ পরিচয় তোমার সন্তান দিতে পারবে? ইসলাম তোমাদেরকে ঠগাই নেই। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, জাহিলিয়াতের যুগে প্রথা ছিল যে যার সঙ্গে ইচ্ছা তার সঙ্গে মেলামেশা করতে পেরেছে, বাধা বিঘ্ন ছিল না। পুরুষেরা যার সাথে ইচ্ছা তার সঙ্গে মেলামেশা করেছে, নারীরা যার সঙ্গে ইচ্ছা তার সঙ্গে মেলামেশা করেছে। নবী গো, আমার বড় সন্দেহ লাগে, আমি কাকে বাবা বলে ডাকি, ওই বাবার ব্যাপারে আমার বড় সন্দেহ লাগে। আপনি নবী থেকে জানতে চাই আমার জন্মদাতা পিতাকে। সুবহানাল্লাহ বলুন। সাহাবীর ধারণা দুনিয়ার কোনো মানুষ বলতে না পারলেও আমার নবী বলতে।
পারবে।
সাহাবীদের আকীদা আর আমাদের আকীদা মিল আছে কি নাই?
আছে
আর আবু জাহেলের আকীদা আর তাদের আকীদা মিল আছে কি নাই?
আছে আছে।
আমরার আকীদা হলো নবী বলতে পারে, কারণ সাহাবা ইকরামের আকীদা নবী বলার ক্ষমতা, নবীকে ক্ষমতা দিয়েছেন কে?
রাখে আল্লাহ।
আর আবু জাহেলের আকীদা নবী বলার ক্ষমতা। আজকে যারা বলে নবী কিছুই বলতে পারে না, তাদের আকীদা আর আবু জাহেলের আকীদা মিল আছে কি নাই?
ঠিক।
মিল আছে, মিল আছে। এতটুকুন বুঝে রাখেন, এর বেশি বোঝার দরকার নাই। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রশ্ন হলো, মান আবি ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান থেকে শুনতে চায় আমার জন্মদাতা পিতাকে। যেই প্রশ্ন করলো সে আমার নবী বলে দিল, আবুকা হুজাফা, তুমি যারে বাবা বলে ডাকো সে তোমার বাবা নয়, সে তোমার পিতা নয়, তোমার পিতার নাম হলো হুজাফা। সুবহানাল্লাহ বলুন। আমার নবী বলার ক্ষমতা আছে কি নাই? তা আবু জাহিল্লা কয়, আমার হাতের মুঠের ভিতরে কি আছে বলো, তুমি যদি নবী হও। নবী বললেন, শোনো, আজকে তুমি যখন শুনতে চাইছো, আমি বলবো না তোমার হাতের মুঠের ভিতরে কি আছে, তোমার হাতের মুঠের ভিতর থেকে আওয়াজ আসবে তারা কারা। সুবহানাল্লাহ বলুন না। তাইলে তুমি বিশ্বাস করবে কিনা আমি যে একজন আল্লাহর রসুল? আবু জাহেল কয়, আমি বলছি তুমি বলার জন্য, আর তুমি বলো আমার হাতের মুঠ থেকে আওয়াজ আসবে, আমার হাতের মুঠ তো জীবনও কথা বলার ক্ষমতা রাখে।
আবু জাহিল্লা কই, তাহলে তো ঠিক আছে, ঠিক আছে, আমি বলবো, আমি ঈমান আনবো। আমার নবী আবু জাহেলের হাতের মুঠকে ডাক দিয়ে বলে, রে হাতের মুঠ, তোমরা ভিতরে কারা আছো জবাব দাও। আবু জাহেলের হাতের মুঠের ভিতরে থেকে আওয়াজ আসলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা আবু জাহেলের হাতের মুঠের ভিতরে 6টা পাথরের টুকরা। সুবহানাল্লাহ। নূর নবীজির নাম শুনিয়া, নূর নবীজির নাম শুনিয়া হইলাম আমরা দেওয়ানা, কেমনে যাব সোনার নাই, আমরা কেমনে যাব। কষ্ট পাইতেছেন আপনারা? এগুলো সব আমার স্বরচিত, আমি লিখি, আমি নিজে লিখি, নিজেই গাই। এই জন্য আমার লেখার সাথে আমার গাওয়ার সাথে কারো গাওয়া মিলবে না। এই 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 নাটটা এবার মক্কা মদিনায় যাওয়ার পথে আমি লিখেছিলাম, আর উদ্দেশ্য ছিল নবী পাকের রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় গাইবো। সুবহানাল্লাহ বলুন না। তাহলে একটু আওয়াজ দিবেন, একটু শুনতে মনে চায়? তাহলে সবাই, নূর নবীজির নাম শুনিয়া, নূর নবী
নাম শুনিয়া
হইলাম আমরা দেওয়ানা, কেমনে যাব সোনার না রে, কেমনে যাব
মদিনা, সোনার
নূর নবীজির নাম শুনিয়া, আমরা নূর নবী
নবীজির নাম শুনিয়া
হইয়া গেলাম দেওয়ানা, কেমনে যাব সোনার
মদিনা,
আল্লাহ, কেমনে যাব সোনার
মদিনা।
ও আমার বাবারা, নবীর শানের সাথে নবীর প্রেমের সাথে সম্পর্ক রাখবেন। যদি গাওয়ার মতো গাইতে পারেন, একদিন মদিনার টিকিট আপনার হাতে হাজির হয়ে যাবে। মদিনায় যাওয়ার পরে মন হয় আর একরকম। মদিনাতে গেলে মাঝে মাঝে মানুষ যখন ঘুমায় যায়, যার যার বিশ্রামাগারে যায়, হোটেলে যায়, যার যার রুমে যখন চলে যায়, কিছু আশেক কিছু প্রেমিকেরা সবাই যখন ঘুমায়, তারা ঘুমায় না, তারা ঘুমায় না। তারা আমার নবী পাকের রওজার সামনে দাঁড়ায় থাকে, রওজার সামনে দাঁড়ায় থাকে। মাঝে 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 এমন কতগুলো পাগল, এমন কোনো আশেক, এমন কতগুলো আশেক পাওয়া যায়, দেখা যায় ইশারায় ইঙ্গিতে আমার নবীর সবুজ মিনারের দিকে ছায়া ছায়া তারা কি যেন বলে। তখন আমার মনটা হয় আমার নবীজির সঙ্গে মনে হয় তারা সরাসরি কথা বলতেছে। সেই জায়গায় দাঁড়াইয়া আমার নবী পাকের রওজা শরীফের সামনে সবুজ মিনারের দিকে তাকায়া তাকায়া তখন বলেছিলাম, চেয়ে থাকি সবুজ মিনারে ও গো নবীজি, চেয়ে থাকি সবুজ মিনারে, ধন্য করো তোমার দিদারে ও গো নবীজি, ধন্য করো তোমার দিদারে।
ইয়া রাসূল।
ও বাবা, মদিনার প্রেমে থাকবেন অবশ্যই অবশ্যই। যদি মদিনায় আপনার যাওয়া নসিব না হয়, একদিন ঘুমের ঘোর হইল আমার নবীর জিয়ারত নসিব হয়ে যাবে। আমরা আমার নবীর জিয়ারত চাই কি চাই না? নবীর দিদার চাই কি চাই না? আমার ভাইরা, আবু জেহেল বলেন, বলো দেখি। আমার নবী কয়, আমি বলবো না, তোমার হাতের মুঠের ভিতর থেকে আওয়াজ আসবে, তারা কারা? হাতের ভিতর থেকে আওয়াজ আসলো, নবী গো, আবু জেহেলের হাতের মুঠের ভিতরে আমরা ছয়টা পাথরের টুকরা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কাটটা কাফের আবু জাহেল তখন বলা শুরু করলো, মুহাম্মদ বুঝছি তুমি পাথরের মধ্যে জাদু লাগাইছো। আর জোরে কোন নাউজুবিল্লাহ। আমার নবী বলে, জাদুকর। নবী আমার ডাক দেয়া কয়, আবু জাহেল, তুই আমাকে জাদুকর মনে করিস না, আমি আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ বলুন। এখন তোর যদি সন্দেহ লাগে পাথর জাদুর কারণে আমার সঙ্গে কথা বলে, এবার তুমি পাথরের সঙ্গে কথা বলো, পাথরও তোমার সঙ্গে কথা বলবে। সুবহানাল্লাহ। আরে আবু জাহেল, যদি তুই মনে করস আমি জাদু দিয়ে পাথরের সঙ্গে কথা বলতেছি, আমার জবান বন্ধ থাকবে, তুই এবার পাথরের সাথে কথা বল, পাথর তোর সঙ্গে কথা বলবে, তুই জিজ্ঞেস কর পাথরকে, পাথর আমি নবীর পরিচয় দিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাথরে নবী চিনি কি চিনে না? পাথরে নবী চিনে, গাছে নবী চিনে, মাছে নবী চিনে, কিন্তু আবু জেহেল নবী চিনা তার নসিবে হয়? তা আবু জেহেল কয়, তাহলে তো ঠিক আছে, জীবনে তো কোনোদিন পাথরের সাথে কথা বলি নাই, দেখি আজকে একটু কথা বইলাম। নবী কয়, বল, পাথরকে জিজ্ঞেস কর কারা, আমি নবীর পরিচয় কি তারা বলবে। তা আবু জেহেল কয়, পাথরে বলতো দেখি আমার সামনে যে দাঁড়ায় রইল আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, ওকে? পাথরগুলো উত্তর দিল, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। পাথর উত্তর দিতে লাগলো, আমরা সাক্ষ্য দেই আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আবু জেহেলের নসিবে ঈমান আনা হয়, কপাল খারাপ। কি খারাপ?
কপাল খারাপ।
নবীর এত কিছু দেখার পরও আমার নবীকে মানা তার পক্ষে সম্ভব হয়? এই জন্য আবু জেহেল মার্কা মুসলমান এখনো
আছে আছে।
আরে কেমনে বলে শুনেন, বড় কওমি অঙ্গনের একজন বড় আলেম কিভাবে বলতেছে, নবী যে আমরার মতো একজন মানুষ আবু জেহেল বুঝতে পারছে, আমাদের দেশের সুন্নিরা বুঝে না, জোরে কোন নাউজুবিল্লাহ। নবী যে আমরার মতো মানুষ আবু জেহেল বুঝতে পারছে, সুন্নিরা বুঝে? আমি কই হ, আবু জেহেল বুঝছে দিকে এই জন্য আমরা বুঝি না, তোমরা আবু জেহেলের মতো বুঝছো, এই জন্য আবু জেহেল যে এরকম তোমরাও, ঠিক না কথাটা? আবু জেহেল জানতো নবী আমরার মতো, তোমরাও জানো নবী তোমরার মতো, এই জন্য আমরা বলবো তোমরাও আবু জেহেলের, আমরা আবু জেহেলকে মানি না, এই জন্য আবু জেহেলের মতকে আমরা বিশ্বাস করি। আমার ভাইরা, আবু জেহেল তার ধারণা, তার বিশ্বাস আমার নবী বলার ক্ষমতা নাই। মক্কার কাফের কুরাইশগুলোকে একত্রিত করে বলা বলি শুরু করলো, আমাদের দেশের যে সমস্ত ব্যবসায়ী লোকেরা শাম সিরিয়ার মধ্যে গেল, তারা কোথায় আছে, কোন জায়গায় আছে একটু বলতে হবে। আমার নবী বলেন, তোমাদের তিনটা কাফেলা, আজকে একটা কাফেলা আসবে, কালকে একটা কাফেলা আসবে, আগামী দিন আরেকটা কাফেলা চলে আসবে।